অনুভূতিটা আসলেই আপনি মানে খুবই তাড়িত করার মতো একটা প্রশ্ন, যে একবার ভাবছিলাম যে আমি কি শেষ হয়ে গেলাম, যে এত এত দ্রুত বুড়িয়ে গেলাম কেন, বা আবার মনে হয় যে এত ঘটনা, এত স্মৃতি, এত আমার এত অল্প বয়স হওয়ার কথা না, এত কিছু জমা হয়েছে, এত কিছু স্তূপ, তারপরে আবার পৃথিবীরও তো বয়স হচ্ছে, আমার সাথে সাথে পৃথিবীও বাড়ছে। তো সেই জিনিসটা বুড়িয়ে যাওয়া বলতে কি, আমি বলি যে প্রতিটা বয়সের একটা সৌন্দর্য থাকে, তো সেই সৌন্দর্যটাকে আস্বাদনের চেষ্টা করেছি। আমার এই সন্তোষ আছে অন্তত। অনেক অপ্রাপ্তি, অনেক বেদনা, সারা পৃথিবীতে যে ধরেন সমস্ত রাজ্য জয় করে ফেলেছে তারও বেদনা আছে, আক্ষেপ আছে, তারও অনেক কিছু অর্জন করার আছে। কিন্তু আমি মনে করি যে এই প্রতিটা নিঃশ্বাসের পরের নিঃশ্বাসের কাছে যে আপনার ঋণ, বা এই মহাপ্রকৃতির কাছে সব কিছুর কাছে যে অনিঃশেষ ভালোবাসা, ঋণ, সেগুলোর দায়ে আবদ্ধ। 40 বছর আমার যেমন পৃথিবীর বুকেও তো একটা 40 বছরের মানুষের অভিজ্ঞতা যুক্ত হলো, সেটাও আমি মনে করি যে আমার একটা অর্জন, আমার একটা সামনে চলে আবার আরও সামনে যাওয়ার প্রেরণা। তো আমার সবসময় যেটা হয়, আমার যে প্রিয় কবিদের জীবন চিন্তা করি যে ঠিক এই বয়সে সে কি করেছে, র্যাবো কি করেছে, সিলভিয়া প্লাথ কি করেছে, অন্যরা কি করেছে, জীবনানন্দ দাশ কি করেছে। তো ওই ব্যাপারটা ভিতরে ঘটে, সবসময় একটা তাগাদা থাকে, সবসময় যে পারি তাও না, কিন্তু অতিক্রমের ব্যাপারটা থাকে। এবং মানে কবিতা লেখা আমার কাছে কখনোই রুটিনের মতো বিষয় না। একটা সময় ছিল যে খুব তাগাদা অনুভব করতাম যে কবিতা আমার ইচ্ছে না, কিন্তু এখন একটা সহজ নিঃশ্বাসের মতো বিষয়ে 40 বছরে এসে এটা আমি বলতে পারি যে এই বিষয়টা পরিণত হয়েছে যে ভিতর থেকে প্রবল তাগাদা অনুভব হয়ে অটোমেটিকলি লিখতে পারি, এবং হয়তো একটু এডিট হয়, কিন্তু কবিতার কাঠামোটা মানে চলে আসে আর কি, এটার জন্য আলাদা কোনো ব্রেক পেতে হয় না। আসলে শৈশবের থেকে আসলে কেউ বেরোতে পারে না। আমি এখনও দেখি যে ওই বয়সের আমার যে চিন্তাগুলো, যেগুলো অনেক সময় হাসি পায় ভাবলে যে তো বালকতুল্য ভাবনা ছিল, কিন্তু কোনো না কোনোভাবে সেগুলোই কোনো না কোনোভাবে আমার কবিতাতে এসছে, নানান চিন্তা এসছে, এবং সেই স্মৃতি আমাকে তাড়িয়ে বেড়ায়। অনেকেই বলে আমি খুব স্মৃতিকাতর মানুষ, কিন্তু আমি মনে করি যে স্মৃতি ছাড়া তো আর মানুষ হয় না। মানুষের যে চলমান সত্তা বা ভবিষ্যৎ সবটার মধ্যে স্মৃতি আসলে জড়িয়ে আছে। এটা আপনার ধরেন ব্যক্তিগত স্মৃতি, সমষ্টিগত স্মৃতি, দেশ, জাতি সবকিছু মিলাই হয়। শৈশব কৈশোর কোনো না কোনোভাবে হন্ট করে বেড়ায় এবং হচ্ছে ঘাই মারে, সে ব্যাপারটা আছে। আবার অনেকে যেরকম বলে আমি আর ফিরে যেতে চাই না, যে অনেকে বলে যে আবার সেই সোনালি শৈশবে ফিরে যায়। আমি মনে করি যে প্রত্যেকটা বাকি আসলে অভিজ্ঞতাপূর্ণ। এখন যে সময়টা আছে, আজকে যে মানে দিনটা যাপন করছি, আগামীকাল সেটা স্মৃতি হয়ে যাবে, কিন্তু তাই বলে তো আগামীকাল মূল্যহীন না।
একটা ভবনের ভিত্তিপ্রস্তর যেমন, একটা কবি বা মানুষেরও ভিত্তিপ্রস্তর, সৃষ্টিশীল মানুষের ভিত্তিপ্রস্তরেরও একটা জায়গা দরকার হয়। তো সেই জায়গাটা আমার জাহাঙ্গীরনগর আমি মনে করি। এটা এমন কোনো না বিশেষ কোনো স্কুল আমাকে গড়ে তুলেছে বা বিশেষ কোনো কাব্য আন্দোলন, আমি নিজেই উপলব্ধি করেছি। আমার মনে আছে যে সিলভিয়া প্লাথের একটা মুভি দেখতেছি, গ্যাস মাস্কে তার মুখ গলিয়ে দিচ্ছে, এদিকে হচ্ছে নাথবতী অনাথবোধ করছেন শাওলি মিত্র, এদিকে হচ্ছে ফটোগ্রাফিক সোসাইটির পোস্টারে লেখা দেখছি বিনয় মজুমদারের কবিতা। ওই সময় আমি অনেক সময় কনফিউজ ছিলাম যে আমি কবিতা লিখবো না অ্যাক্টিভিস্ট হব না কি একাডেমিশিয়ান হব। অনেক কিছুতেই গিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত কবিতাই আসলে আমার আশ্রয়ের জায়গা। ঢাকাকেও আমি এনজয় করি, পুরানো ঢাকা, নতুন ঢাকা, এবং যেই মেজ বাসার যে জীবন, অনেক ধরনের অভিজ্ঞতা আমার আছে। সবগুলো অভিজ্ঞতাই আমি কোনো না কোনো আমার কবিতায় আছে। এখন আমি যদি ফিরে দেখি, আমার আসলে যদি আলাদা আত্মজীবনী লেখা লাগবে না, আমি মনে করি আমার কবিতাতেই আমার প্রতিটা যাপনের স্মৃতি কোনো না কোনোভাবে আছে এবং আমি I enjoy ইট। এবং আমার প্রচুর কবিতা আমি কিন্তু টেবিল চেয়ারে বসে বা কম্পিউটারে বসে আমার লেখা হয় না। সব অধিকাংশ কবিতা আমার লোকাল বাসে বসে লেখা, মেট্রোতে বসে লেখা, বা ধরেন আপনার পথ চলতে লেখা, মোবাইল ড্রাফটে লেখা। তো এই যে যান্ত্রিক বাস্তবতা, নাগরিক বাস্তবতা, এটা নিয়ে বিরক্ত হই, বিষণ্ণ হই, আবার এটা আমি এনজয় করি, এটারই সন্তান আমি বা আমরাও। তো এটা স্বীকারে আমার কোনো গ্লানি নাই। এইটা আমি আসলে খুবই এনজয় করি এক অর্থে। কারণ হচ্ছে কি, মানে কবি বা লেখক সে তো সন্ত না, এবং আমি মনে করি যে মানে আমার ভিতরের রক্তিমতা বা আমার ভিতরের ধরেন ওই অর্থে যদি খুব রভাবে বলি, শয়তানি বলেন, পতন বলেন, বিচলন বলেন, ইরোটিক সত্তা বলেন, পবিত্র সত্তা, সব কিছুর মিশেল কিন্তু আমার কবিতা বা আমার সৃষ্টিশীলতা, তো বা প্রতিটা মানুষেরই তাই। তো আমরা নানানভাবে যখন এক্সপ্রেস করি, অনেক শিলিতভাবে সেগুলো করি না। তো এই ইয়েটাকে আমি একসময় খুব ওরিড হতাম যে, পরে আমি দেখলাম যে না, সেটা তো আমারই দ্বিধা, আমি তো দ্বিধা বিভক্ত। আপনি দেখবেন যে আমরা অনেক সময় কথা বলতে, সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধাতে পড়ি, একটা কাজ করে ফেলে ভাবি যে এটা কি আমার কাজ করা উচিত ছিল, কিন্তু দুইটাই কিন্তু আপনি এর আগে যেটা ভাবছেন, বা আমি আপনার সাথে কথা বলছি, মনে আমার অন্য কিছু চলছে, মনে কি চলছে সেটা যদি প্রকাশ হয়ে যেত, অনেক ক্ষেত্রে মানুষের রক্তক্ষয়ী যুদ্ধ লেগে যেত। কিন্তু তার বলে তো তার মনে থাক, মনে যেটা আছে সেইটাও মিথ্যা না। তো আমি সবটারই আসলে আমি মনে করি যে জীবন এত অপার, এত রহস্যময়, এত মানে গহন সৌন্দর্যময়, এইগুলো সবগুলো নিয়ে ভাবা যায়, ভাবনার কোনো আসলে তলকুল নাই, কিন্তু ভাবনাটা খুব আনন্দ।